Friends, welcome back to my channel Arpita lifestyle. সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো চলো দেখো আমি যাচ্ছি, এই যে আমি চলে এসেছি, তানিদের বাড়ি যাচ্ছি, যে বাবা আমি রেডি হয়ে গেছি। তো চলো, কালকে আমি যেহেতু পার্লারে গেছিলাম, আসতে পারিনি, রেগে গেছিলো, তো আজ রাতে চলে এসেছি। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
এটা ওকে মুকুট পরানো হচ্ছিল ছবি তোলার জন্য। আর এটা হচ্ছে ওর পিসতুতো বৌদি হয়। আর এখানে সবাই আছে, আমিও ভিডিওটা করছিলাম, বললো বললো আমাকে ভিডিওটা করে দিতে। দেখো কত সুন্দর লাগছিল ওকে। আর এই যে খুব সুন্দর লাগছিল ওকে এটা এ করে। ওটা যে ফটোশ্যুটের জন্য একটু ওটা পরতে বলেছিল, তখনও ওটা পরেছিল। দেখো
বসেছে তানির কাকা, এই যে বৃদ্ধিতে বসেছে।
আবার এতে গন্ধ পুষ্পে আধা সপ্তাহে নমা দিন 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 ফটাফট।
বউ আসে না?
এতে গন্ধ পুষ্পে কুর্মায়
এটা তানির পিসি।
না না, ভালো হয়েছে। এই যে আনন্দটা না, এই আনন্দটা জিনিসটা ভুলতে পারবে না।
নমা। এতে গন্ধ পুষ্পে অনন্তায় নমা। এতে গন্ধ পুষ্পে পৃথব্যয় নমা।
না না
এবার পোশাকটা দু হাত দিয়ে ধরুন, ধরে নম বলে ওখানে বসান।
তা তানি বলছিল কাকা, ওর কাকা ছোটবেলা থেকে বলেছে যে আমি আমি বৃদ্ধি করবো।
হ্যাঁ, তুলে ওখানে বসান। হ্যাঁ হ্যাঁ, আবার এইবার জলের উপর এরকম হাতটা দিয়ে না ইয়ে করুন, নম।
ভাই একটু তাকাও।
এই যে বৃদ্ধি শুরু হয়ে গেছে, দিতে বসে গেছে। চলো দেখতে থাকো।
এখন সবাই জল ভরতে যাচ্ছিল, বাজনা এসেছিল, সবাই এত নাচছিল যে চিন্তা করা যায় না। আগের দিন তো সবাই নেচেইছে, কিন্তু আজকে এই রোদের মধ্যেও এত নাচছিল। আমাকে তো অনেকবার বলেছে না না, আমার আমার আমি সানস্ক্রিন মেখেছিলাম অরিফ্লেমের ফিফটি ছিল, কিন্তু কি ওই রোদটা আমার প্রচন্ড মাথার যন্ত্রণা করছিল। আর এই যে সব নাচছিল দেখতেই পাচ্ছ তোমরা যে কি পরিমাণে তারা আনন্দ করেছিল। আবার ফটো তুলবে বলে এই সর্বরী আবার এগিয়ে গেল, গিয়ে ফটো তুলবে বলে ভিডিওতে। এই যে নাচ দেখো শুধু, সবাই এত নেচেছে যে চিন্তা করা যায় না, এত পরিমাণে এত আনন্দ করেছে যে মানে সত্যি ভাবা যায় না যে তারা এতটাই আনন্দ করেছে। খুব আনন্দ করেছে ওরা, খুব খুব আনন্দ করেছে, মানে সত্যি এটা ভাবার।
তুই আরো এগিয়ে যা।
আবার সর্বরি আবার একটা নিয়েছে এতে বলছে কি আমাকে বলে কি আমার ভিডিওটা করে দে, এই যে নাচছে। ওটা হচ্ছে মেয়ের ঠাকুমা, আবার এটা হচ্ছে মেয়ের ভাই। এত নাচছে, মানে খুব সবাই আনন্দ করেছে বিয়েতে। তো বিয়েতে যে আনন্দ হয়েছে সত্যি কথা, মন খুলে সবাই আনন্দ করেছে, মন খুলে সবাই নেচেছে, খুব নাচানাচি হয়েছে কালকে। মানে কি বলবো, দেখতেই পাচ্ছ কেউ বাদ যায়নি নাচতে, সবাই সবাই নেচেছে, যারা নাচে না কোনোদিন তারাও নেচেছে, মানে এত নেচেছে সবাই।
হচ্ছে এখানে জাস্ট জল ভরতে এসছে, সবাই আছে। হ্যাঁ, বমি পাচ্ছে? বমি করবি? জল খেয়ে আয়, যা ভিতরে গিয়ে জল খা, যা বস ভিতরে গিয়ে বস।
আইলাইনার গুলো ঘেটে কালো হয়ে গেছে। হ্যাঁ, যজ্ঞের সময় যজ্ঞের সময় হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
খোকনদার বউ এখন আর হলুদ টলুদ লাগবে না এখন।
বৌদি, এই তো বৌদি, এই যে বৌদি, দাঁড়া রে।
কই বৌদি?
তানি
ওই যে একটু ছিটা দাও, একটু এখানে দে, দুই হাতে দে, পায়ে দে, ব্যাস অল্প অল্প দিয়ে দে। অনিতা,
খেয়ে চলে গেছে। বাবা বলছে খেতে পারবো না, এইটুকুনি খেলাম।
হ্যাঁ কৃষ্ণাদি, এই যে আসো।
আরে
আরে মেজো মামি, সোনা মামি, ওরা
তুমি বলছি
ফোনটা।
আস্তে আস্তে দাঁড়িয়ে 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 যাও দাঁড়িয়ে যাও। দেখি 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 দেখি।
শরীরটা শরীরটা ঢুকে যাচ্ছে। হোয়াইট দিচ্ছে।
দাও দাও দাও।
আস্তে করে আস্তে করে, সব ঢালবে না, আরেকবার লাগবে কিন্তু, সব ঢালবে না। শরীরটা হয়ে গেলে বলবে। ঢালো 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 ঢালো, হয়ে গেছে। চলে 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 চলে।
ঢালো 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 ঢালো।
এই দাঁড়াও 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 দাঁড়াও। ঠিক আছে, দাঁড়াও। আরেকবার আরেকবার ঢালবে। হ্যাঁ, আমি বললে
এখন না, এখন না, দাঁড়াও বলবে।
চলো রেডি, ঢালো। আরেকবার ঢালো, ঢালো দেখি। ও আমি দেখতে পাচ্ছি।
আর হয়েছে, খালি হয়ে গেল। আরে দাঁড়াও,
দাও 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 দাও, জল নিয়ে আসছি নিচ থেকে এক গ্রামটা।
হ্যাঁ, কলসি আছে, কলসি আছে তোমাদের মধ্যে নিয়ে
তুই মুখটা এত ইয়ে করে রেখো না।
একটুখানি দেখি একবার দিয়ে সরে আসছি।
চলো রেডি, ঢালো
গঙ্গা বেশি দূর না,
ঢালো।
মুখটা বন্ধ কর।
ঠান্ডা লাগছে, আমরা ঘেমে জল হয়ে যাচ্ছি।
না
আমরা স্নান করছি।
ঢালো ঢালো ঢালো।
আমরা বাসগানে সত্তর টাকা আসলাম।
একবার করেছি।
মুখটা
মুখটা ঠিক কর।
মুখটা বন্ধ কর।
হ্যাঁ এবার হাত দে।
করবে, ওটা করবে, ওটা করবে, ওটা করবে। রাখো, করো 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 করো। আবার বৃষ্টি হচ্ছে না তো।
আরে চান করো না একবার ভেবে নাও।
হ্যাঁ স্নান করে নে।
হয়ে গেছে, চলো।
না না না, ওই ফুলগুলো
এরকম হবে না, এরকম হবে না, কেউ ছড়াবে না এখন।
এই যে আমাকে দাও, আমাকে দাও। এই যে, এই যে,
সবার হাতে ফুল দিয়ে দাও, সবাই সব দিক থেকে ছুটবে, সবাই দূর থেকে ছুটবে।
ওপরের দিকে ছুড়ে, ওপরের দিকে, ওপরের দিকে, ওপরের দিকে, সবাই ওপরের দিকে।
সবার হাতে ফুল নিয়েছো? না, দূর থেকে, দূর থেকে, দূর থেকে, দূর থেকে ছুটবে, ছুটবে। অতটা না, অল্প করে, অল্প করে, অল্প করে, অনেকবার হবে, অনেকবার হবে। প্রথম তিনবার ফুল দিয়ে তারপরে হাত জোর করে ফুল ছাড়া। চলো, আমি বললে
এই প্যাকেটে সরা, প্যাকেটে সরা, প্যাকেটে সরা, প্যাকেটে সরা, প্যাকেটে।
তিনবার হবে, তিনবার হবে।
হ্যাঁ, আমার হাতে ফুল দাও।
হাতগুলো সরবে, হাতগুলো সরবে, দূর থেকে, দূর থেকে, দূর থেকে, দূর থেকে। আমার সাইড দাও।
বোমটা ফেক মারবে
ওরকম হবে না, অঞ্জলি দেওয়ার মতো না, ওপরে সবাই মিলে ওপরে ছুড়বে, ওপরে ওপরের দিকে।
আর একটু সবাই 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 পেছনে, সবাই পেছনে, দূর থেকে ছুটে মারবে।
গাছ কৌটা, গাছ কৌটা কোথায়?
চারের টাইমে কেউ হাত
এই তোমার হাতে।
সবাই রেডি? হাত জোর করে নমো,
এরকম
হাতগুলো করে দেখো, ছুটতে থাকো, ছুটতে থাকো, ছুটতে থাকো, ছুটতে থাকো, ছুটতে থাকো। হ্যাঁ দাঁড়া, ওয়েট,
দাঁড়াও, আবার আবার নেক্সট, আবার নিয়ে নাও।
আবার বললাম,
আর নাই আর নাই
এই যে বললাম তিনবার হবে, হয়নি, এখন কে ছুটছে? এখন না, আমি বললে ঠাকুর মশাই বন্ধ।
এদিকে দাও।
না না, আরেকবার আরেকবার, চলো চলো,
তুই আছিস তো?
হাতটা উপরে, হাতটা উপরে, হ্যাঁ জুম করো। মন্ত্র সবাই মনে মনে বলো, যা জানো।
বেলপাতা নাই তো।
ব্যাস, এবার লাস্ট, এবার লাস্ট। যে যার মতো পায়ের নিচ থেকে ফুল কুড়িয়ে নাও।
এরা এরা পুজো করার সময় এরকম করে ইয়ার পুজো করতে হয়?
এমা, এ কি?
ফুল দাও, ওখানে ফুল দাও, ফুল দাও, ভালো করে ফুল দাও,
এমা,
কি কি বলতে পারবে?
ভালো করে। না না, আমি দিচ্ছি একটা, একটা
না না, ওই ফুল হবে না, ওই ফুল হবে না, ওই ফুল হবে না।
একটা।
বাবা।
ওরম করে চিপটি কেন? লেবুটার ওরম করে চিপটি কেন? লেবুটা।